যখন স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে একে অপরের সাথে চলা আর সহজ হইতেছে না, হয়তো স্বামী স্ত্রীর উপর জুলুম করতেছে লাগাতার, কোনো বিরামহীন, অথবা স্ত্রী স্বামীর উপর বিরামহীন জুলুম করতেছে, তো তখন আল্লাহ পাক বলেন কি, ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না। প্রথম স্টেপ, যখন তোমরা দেখো তোমাদের স্ত্রীরা অবাধ্য হয়ে গেছে, চরম অবাধ্য, কথা শুনে না, অধিকার নষ্ট করে, যা ইচ্ছা তাই ব্যবহার করে, গুনার মধ্যে লিপ্ত, তখন তাকে নিয়ে বসো, তাকে নিয়ে বসো, ফাইজুহুন্না, তাকে উপদেশ দাও, তাকে নসিহত করো, তাকে আখিরাতের কথা বলো, তাকে পরকালীন জীবনের কথা বলো। তুমি যদি এই কাজগুলো করো তো আল্লাহ নারাজ হবে, তোমাকে জাহান্নামের মধ্যে যেতে হবে, জাহান্নামের শাস্তি এই এই এই, কবরে এই শাস্তি তোমাকে পেতে হবে, দুনিয়াতেও তোমার উপরে এই অশান্তি আসবে। তুমি ঠিক হয়ে যাও, শুধরে যাও, আমি তোমাকে সুযোগ করে দিচ্ছি। উপদেশ দেওয়া তাকে, দুইটাই তালাক, তিনটা, 100টা, 1000টা, শুধু তিনটা না, বাবা মা 14 গোষ্ঠীর সহ তালাক দিয়া দেয় প্রথম স্টেজে। নাউজুবিল্লাহ। উপদেশ দাও, উপদেশে যদি কাজ হয়, সংশোধন হয়ে যায়, আলহামদুলিল্লাহ ভালো। আর যদি উপদেশেও কাজ না হয় তাহলে কি করো, ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, বিছনা আলাদা করে দাও। স্বামী স্ত্রীর মধ্যে বিছনা আলাদা হওয়া, এটা স্ত্রীর উপর বিরাট চাপ পড়ে। স্বামী এই রুমে ঘুমাইতেছে, একই ঘরে থাইকা স্ত্রী আরেক রুমে ঘুমাইতেছে, তার সাথে সাময়িক সম্পর্ক ছিন্ন করো, বিছনা আলাদা করো, তুমি তোমার রুমে, সে তার রুমে। প্রয়োজনে তাকে তার সাথে সাময়িক সময় কথা বন্ধ করে দাও, তার ফোন উঠায়ও না, তাকে ফোন দিও না, তার রান্না করা খাবার খায়ও না। বাস স্ত্রীর ঘরে রান্না বান্না করে নিছে, স্বামী বাইরে হোটেলের থেকে খায় ঘরে আসে বসে। এটা তার ব্রেনের উপর, তার মনের উপর বিরাট চাপ পড়বে যে আমি ইলিশ মাছ, গরুর গোস্ত, স্বামীর পছন্দনীয় খাবারগুলো তৈরি করলাম, সে নাকি বাইরে হোটেলের থেকে খাইয়ে আসে। কি কেন তোমার জন্য খাবার রান্না করে রাখলাম, আপনার জন্য খাবার রান্না করে রাখলাম, আপনি খাবেন না? খাবার খেয়ে লাভ হবে কি, মনে যদি শান্তি না থাকে? বাস শুয়ে পড়ল। এই যে চাপ, ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, দ্বিতীয় স্টেজ, তাদের সাথে বিছনা আলাদা করে দাও।